The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম আবু হানিফা ডাইরেক্ট বলেন, ইমাম আবু হানিফা আমাদের জন্য একজন বড় স্কলার, সাহাবী তাবিদের পরে পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী একজন ব্যক্তি বলা হয় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তো তিনি কি বলেন, তিনি তিনি স্পষ্ট হয়ে বলেছেন ইয়াজিদ তিনি তো সাহাবী ছিলেন না, তিনি কি সাহাবী ছিলেন না। এই ইয়াজিদ হলো একজন ফাসিক মুসলমান নামে ছিল, ফাসিক মুসলমান ছিল, একজন ফাসিক, অর্থাৎ তিনি মদ খাইতেন, নেশাগ্রস্ত ছিলেন এবং অনেক বিষয়গুলো কাহিনী, আমরা ওইদিকে যাব না, বিশাল আলোচনা আলোকপাত হবে। তা তিনি ফাসিক ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা, তিনি একজন বড় ইমাম, তিনি হলো তিনি হাদিসেরও ইমাম এবং ফিকহেরও ইমাম। তিনি বলেন যে ইয়াজিদ একজন পাপিষ্ঠ ফাসিক ছিলেন, ফাসিক ছিলেন। কোন মুসলমান এরকম ঈমান রাখা শোভনীয় হবে না, এরকম শোভনীয় হবে না ন্যূনতম যে ইয়াজিদকে ভালোবাসবে, এটা কখনোই শোভনীয় নয়। তখন তার ছেলে প্রশ্ন করলো, ইয়া আব্বা, হে আব্বা আহমদ ইবনে আহমদ, আপনি কেন তাহলে ইয়াজিদকে লানত করেন না? তখন ইয়াজিদ বলল, তখন আহমদ বলল, আহমদ ইবনে হাম্বল বলল, কোন মুসলমান এটা শোভনীয় নয় যে একজন অন্তত পক্ষে মুসলমান যে আল্লাহকে স্বীকার করে তাকে লানত করা, এটা শোভনীয় নয়। এটা এভাবে রয়েছে, আরো অনেক কাহিনী রয়েছে। ইমাম শাফির বড় একজন ইমাম, তিনি বলতেছেন যে ফাসিক হওয়ার ব্যাপারে সকল ওলামা কেরাম একমত যে তিনি একজন ফাসিক, কে ইয়াজিদ একজন কি বড় ফাসিক ছিলেন। তাই এরকম, কারণ তার খেলাফত গ্রহণ, তার খেলাফত না, তার যে বাদশাহী গ্রহণের ক্ষেত্রে মতানৈক্য ছিল, সবাই একমত ছিল না, সে কারণে তিনি ফাসিক। আর আমাদের উপমহাদেশের মধ্যে একজন বড় চলন্ত লাইব্রেরি বলা হয়, যে কোনো প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে উত্তর দিতেন আনোয়ার শাহ কাশ্মীরি, তাকে বলা হয়েছিল যে তিনি স্পষ্ট হয়ে বলেন যে ইয়াজিদ একজন ফাসিক ছিলেন, তার খেলাফত, তার বাদশাহী নিয়ে অনেক বিতর্কিত বিষয় রয়েছে, তার বড় বড় তিনটি বড় ভুল ছিল যে ইসলামের বিরুদ্ধে ডাইরেক্ট চলে যায়। তারপরে আমাদের আশরাফ আলী থানভী সাহেব উপমহাদেশের বড় একজন আলেম, তিনি বলেন তিনি একজন কাঠা কি ফাসিক, এবং তাকে তার অনুসরণ করা, তার বাদশাহী অনুসরণ করা, অনুকরণ করা কোনো মুসলমানের পক্ষে শোভনীয় শোভনীয় নয়, এটা বলা হয়েছে। ইয়াজিদের ব্যাপারে আমাদের মন্তব্য ওলামা কেরাম যা মন্তব্য করেছেন তাই, তিনি একজন ফাসিক ছিলেন তবে মুসলমান ছিলেন, এটাও মনে করতে হবে। আমরা যদি বলি মুসলমান নয়, তিনি কাফের ছিলেন, মুসলমান হয়ে তিনি এই প্রতিশোধ নেওয়ার জন্য এইভাবে করেছেন, তাহলে ওই সময় তো বড় বড় সাহাবা কেরামও ছিলেন, তাহলে তার সাহাবা কেরাম তাহলে ওই কাফের নেতৃত্বে নামাজ, রোজা, হজ, যাকাত খেলাফত এগুলো কি পালন করছেন, এটা মোটেও শোভনীয় নয়, এটা সঠিক নয়। তিনি ফাসিক ছিলেন, তিনি হলো কবিরা গুনাহকারী ছিলেন, তিনি পাক্কা কবিরা গুনাহকারী ছিলেন এবং বিদ্রোহী ছিলেন, কিন্তু তিনি মুসলমান ছিলেন, এটা আমাদের বিশ্বাস। অর্থাৎ তার পক্ষে আমাদের এই অবস্থান, পক্ষে বা বিপক্ষে এই অবস্থান। তো সেই কথা ফলশ্রুতিতে এভাবে চলে আসলো। তা আমাদের থেকে শিক্ষণীয় বিষয় কি? আমাদের থেকে শিক্ষণীয় বিষয় হলো তিনটি বড় বড় ভুল করেছিলেন। তিনি তিনটি বড় বড় ভুল করেছিলেন। একটি হলো তিনি যে তার কাবা শরীফে তিনি আগুন ধরে দিয়েছিলেন। এটা একটা কিরকম ঘটনা পরিপ্রেক্ষিতে ডাইরেক্ট তার কেউ আগুন ধরে দেয় না, ওখানে বয়োজ্যেষ্ঠ সাহাবীরা বিদ্রোহী বিদ্রোহ করেছিলেন তার বিরুদ্ধে, তারা কাবা শরীফে লুকাইছিলেন, পরবর্তী তার সৈন্যবাহিনী এসে তাদেরকে বের করতে চেয়েছিলেন, বের যখন হয়নি তাদেরকে বাধ্য হিসাবে কাবা শরীফে আগুন ধরে দিয়েছিলেন। তারপরে অনেক মা বোনেরা লাঞ্ছিত অপমানিত হয়েছেন, ধর্ষিতা হয়েছেন, এগুলো অনেক মহিলা সাহাবীরা সেটা তো আসতেই রয়েছেন, এবং বয়োজ্যেষ্ঠ সাহাবীরা মারা গিয়েছেন এবং অনেক অনেক কাহিনী রয়েছেন, পুড়ে ফেলা বিষয় হলো অনেক অনেক বিষয় কাহিনী রয়েছেন। তিনি এমন ভাবে মৃত্যুবরণ করেছেন, তার মৃত্যু দেখে আমরা বুঝতে পারি। তিনি যখন ঘোড়ায় সারোয়ার ভাবে যাচ্ছেন টকবগিয়ে টকবগিয়ে, তিনি ওখান থেকে পাথরে আঘাত লেগে ওই ঘোড়া থেকে ছিটকে পড়লেন এবং তার লাগামটা ওই ঘোড়া থেকে তার মুখোশটা তার পায়ের সাথে থাকলো, পায়ের সাথে ওই ঘোড়া দৌড়াতেছিল দৌড়াতেছিল আর পাথরের সাথে আঘাত লেগে লেগে তার মাথাটা থেতলে এভাবে যাচ্ছে যাইতে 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 চিৎকার করতে করতে মৃত্যুবরণ করেছে। তাহলে বোঝা যাচ্ছে তাকে আল্লাহ তাআলা কিভাবে লাঞ্ছিত করে মৃত্যুবরণ করাইছে।